সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে বড় খোচাবাড়ী হাট থেকে, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে, তবে মঙ্গলবারে হাটটা কিন্তু একটু জমজমাট বেশি হয়। আজকে মঙ্গলবার 26 মে 2023, 16 মে 2023। আমরা কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুর তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি, ভাই কি শাহিওয়াল?
জি।
কত চেয়েছিলেন ভাই?
দাম চাইছিলাম 62,
কত বলে কাস্টমারে?
50 51 বলে।
50-51। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট চিন্তা আপনার 52 53 হলে দিয়ে দেবো।
52 থেকে 53 হলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
52 থেকে 53 হাজার হলে বিক্রি করতে চাই। 50 থেকে 51 হাজার দাম বলেছে কাস্টমারে এই শাহিওয়াল শার্টটির।
6,500।
আমরা এই পাশে দুইটা শাহিওয়াল দেখছি, এই দুটো একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি ভাই।
জোড়া জোড়া কেমন কি চাচ্ছিলেন ভাই?
জোড়া দাম ভাই চার্জ 1,60,000।
60, 1,60,000।
কি ভাঙে খাতা দিব বন্নি দাম 70 ভাঙে না।
কত ভাঙে বললেন? কত?
60 ভাঙ্গে।
60 ভাঙে, 60 ভাঙে দাম বলছে। আর 75,000 টাকা দাম চেয়েছে। ভাই এটা পৃথকভাবে কেউ নিতে চাইলে লাস্ট কত আসবে এটা?
ওটার দাম 70 ভাঙে নেই, না।
এর নিচে আলোচনা নাই। আর এটা এটা
ওটাও দাম এরকম।
এটা কত? 63, 63.5। দেখছেন, এইটা 63, 63.5 এবং এইটা 70-এর কম হবে না। দেখানোর চেষ্টা করছি আপনাদের খোচাবাড়ী হাট থেকে। এখানে একটা গরু নিয়ে দড়ি ধরে টানাটানি চলছে, দেখছেন। গরুটা কার? আপনি ধরে টানাটানি করছেন, কি দাম দিছে? কত দিয়েছে উনি? 51। আপনি কত চেয়েছেন? 55। 51,000 দাম বলেছে, 55,000 দাম চেয়েছে, মানে 55,000। 51 এবং 55। এটা তো চাই, এটা কত হলে দেওয়া যাবে এটা? 47 চাইছেন। বিক্রি দামটা কত? 41-42 বলছে, আর কিছু বাড়লে দিয়ে দিবেন। 41-42 বলছে, এটা কিন্তু পার্সেন্টেজটা কম, আর কিছু বাড়লেই কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। সাথে থাকুন আমাদের, আমরা আরো কিছু তথ্য দেব আপনাদের।
এইখানে একটা শাহিওয়াল দেখছি, হবে না ভাইয়া? দেন কম বেশি করিয়া দিয়ে দেন, হচ্ছে না? কত কইছে ভাই?
ভাই এখানে করে 74 পাওয়া যায় ভাই, 74।
74 কইছে,
ভাই পারলে তো দিয়ে দিতাম, এতগুলো কথা বলতে হয় ভাই। গিরস দাম চাইতে পারে ভাই 90 95, তুই দিব 74 নাই।
74,000 টাকার দাম বলছে।
7,000 দাম, 6,000 দাম।
6,000 মানে 76, 74 এবং 76। এইটা দেখা দেখে চলছে, 74,000 এবং 76,000। আমরা এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এটাও কিন্তু মেবি দেখা দেখি চলছে।
গরু গরু দেখিয়েছি, গরুর দাম যাচ্ছে না বলে।
সাইজটা সুন্দর ভাই।
এটা শিকড় একটা
কোনটা শিখো?
কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
1,15,000 দাম রাখছে
1,15,000। ওরে বাবা, বলে কাস্টমারে কত?
বলে, ভাঙতে বলে কেউ।
কত বলে? কেউ ভাঙতে বলে? কেমন কত হলে ছাড়া যায় লাস্ট?
এখন বাজার দেখি ভাই, বিভিন্ন জন
মানে আমাদের একটা ধারণা দেন, কেনা থেকে 2-1 হাজার টাকা লাভ রেখে।
ওই 2-3 হাজার হলে ছাড়বো।
1 লাখ 2-3, মানে লাখের উপরে যেতে হবে। দেখছেন, এটা লাখের উপরে হলে বিক্রি করতে। তবে সাইজটা কালারটা কিন্তু মাশাআল্লাহ।
চেহারা ঝাড়ি দিয়েছিস মনে হয় বোধহয় মাংনা ধরি হয়েছিল।
এ লাগিবে কত? রংপুরিয়া জাত, পুবিয়া জাত, কত লাগিবি?
কত হলে নিবু ক?
কত তো তুই ওইটা কইছু, কত লাগবি? হ্যাঁ বনি ভাই না, 100 এটা 85,
হলো না, হলো না। কত দিয়েছেন? 85। কত চেয়েছে লাস্ট?
108।
108। কোথা থেকে আসছিলেন?
এখানে বললি বললি
কেমন বললে পাশের, কেমন মনে হলো বাজার আজকে?
বাজার বেশি আজকে না।
বাজার বেশি, কিনতে পেরেছেন? কেনা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা কিন্তু ওনার কাছে 108 চেয়েছে। তাহলে লাস্ট 2 হলে ছাড়বেন, বা সমান হলে দেওয়া যায় না?
না ভাই,
একটু হলেও বাড়তে হবে, একটু হলেও কিন্তু বাড়তে হবে।
বাচ্চা এক নম্বর শাহিওয়াল বাচ্চা,
বাচ্চা এক নাম্বার শাহিওয়াল। হ্যাঁ, বাচ্চাটা তবে আকর্ষণীয়, এটা তুলনা হয় না আর
হাটের মধ্যে সেরা বাচ্চা।
হাটের মধ্যে সেরা বাচ্চা, দামটাও তো সেরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন লাখের একটু উপরে হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়। আমরা এই পাশে এক জোড়া দেখছি।
150 হয়ে গেল।
ভাই কি দাম দর চলছে?
দাম বলতেছে কেউ 27 28।
27 28। আপনি কত চেয়েছেন দুইটাই? 35। 1,27,000 28 বলে 1,35,000 দাম চেয়েছে এই জোড়াটাই। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? 30 পার। এর নিচে কোনো আলোচনা নাই? 1,30,000 পার হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চায়। কেমন মনে হচ্ছে আজকের বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো?
কম আছে,
ভালো কেনা বেচা ভালো। কতগুলো বিক্রি করলেন?
এখনো বেশি না একটা।
এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, না মন ভালো, ঠিক আছে, হাসি খুশি আছে, এটাই দরকার। কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। তিনটা আছে। এটাও এটাও এটা কত হলে দেওয়া যায়? 65 বলে, আর একটু উপরে যেতে হবে। আর এই দুইটা ফিনিশিং 30 পার। এই দুইটা 1,30,000 পার হলে কিন্তু বিক্রি করতে চায়। ভাই কি দাম দিছে পাশে? দাম বলছেন ভাই?
দাম কি বলবো, যেভাবে দাম চাইতেছে।
দাম চাইতেছে খুব বেশি। ভাই কোথা থেকে আসছিল?
110 বলতে যাচ্ছি, আমাদের বলে 120 বলতেছে।
10 বলতে চাচ্ছেন, কিন্তু উনি বলতেছে 120 বলছে, তো বোঝায় নাই। না ঠিক আছে, না আপনি আপনার যতটুকু সাধ্য ততটুকু তো বলতে পারবেন।
না, আমি তো নিজে নিবো, ওরা তো ওনারা তো পাইকারের কাছে দিবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আচ্ছা দেখছেন দাম দর চলছে। তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।